আয় হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগটা তো বাসায় থুইয়া পড়ছি, যাই মানি ব্যাগটা লইয়ে।
মাইয়াটা একা খালি লইছে, লনরে কিডন্যাপ করি।
এই তো জিনিসটা দে, জিনিসটা দে,
জিনিসটা দে, জিনিসটা দে।
আরে তাড়াতাড়ি জিনিসটা দে।
উস্তাদে তো কিনলো, কাম করবো নি।
কি কেমছে কেমছে কি রে, তুই কেমছে?
ওমা, ওখানে কি হয়েছে দেখে আসি। ভাইয়া, এখানে কি হয়েছে
আপনার করে দেখামো।
দেখান।
বউ গেছে ভালো হয়েছে, আজকে মাইয়া দেখবো ইচ্ছা করে।
এই ওর হাজবেন্ডে ফোন দে।
ওস্তাদ ব্যালেন্স নাই তো।
কি কিডন্যাপ করতে আইছত বেটা, ব্যালেন্স নাই। এই ওর হাজবেন্ডে ফোন দে তুই।
উস্তাদ নাম্বার কোন?
Zero one eight. এ ওই তাড়াতাড়ি ঘর হইছে। এ হইছে, দেখ নাম্বার হইছে, দেখ
না উস্তাদ।
হইছে।
ও উস্তাদ হইছে।
কি বলে দে।
হবে না রে উস্তাদ। উস্তাদ ওরে না মোবাইল বাজতাছে।
হাসুই রে মোবাইল বাজাচ্ছে। এই মোবাইলটা বার কর,
ওস্তাদ তার হাজবেন্ড ফোন দিছে।
তো ফোনটা দে। হ্যালো, তোর বউর তো কিডন্যাপ করে লাইছি, জলদি মানি লয় আয় পাঁচ লাখ।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা? আচ্ছা আমি আনতাছি, আপনারা কই আছেন কোন, আমি আনতাছি,
আমার পোলা বানাইতাছে, জঙ্গলের রাস্তা আইস, তাড়াতাড়ি আইস।
আইতাছি, আমি আইতাছি।
বস আইতাছে আইতাছে।
বস
এ তোর মরার পাঙ্খা জ্বালাইছি, তুই মিষ্টি লই আইছত?
কইতাছি কইতাছি
পাঙ্খা চালাইছে।
বস, দেখেন দেখেন খাইয়া দেখেন।
মিষ্টির মধ্যে তো বেটা বিষ হইতে পারে। এ আমার চালা বেলা খাইয়া দেখ।
বুঝতেছি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না ঠিক আছে। ওই হয়েছে চুপ। ও মিষ্টি খাওয়া লিগে তোর মিষ্টি খাওয়ানোর কারণ কি?
কারণটা জানতেই চান তাই ফ্ল্যাশব্যাকে চলেন।
আইছে নগদ চাপা। তোমার পানি তুমি লইয়া খাও, আমার মার্কেটে লই যাও।
খালি মার্কেট মার্কেট করো, দুই দিন আগে না মার্কেট করে দিলাম অফিসে, তাই শান্তি নেই, খালি মার্কেট মার্কেট করে গারে বাইর বাইর পাড়াই দিব।
আমার মা আমার কোন গোলাম গেছে বিয়া দিছে, আমার শপিং করতে লই যায় না।
ঘরে দুইটা মিনিটের লইগা শান্তি পাই না, পানি আমার লইয়া খাইতে হয়। এই চালা চালা না আমার ভালো না, তোর তালাক দিয়ে দিব, এক তালাক দুই তালাক তিন তালাক। যা। কাহিনীটা তো শুনলেন, এই জন্য আমার বউরে চাইরা দিছি। এই জন্য ধরেন পাঁচ লাখের বদলে সাত লাখ টাকা লইছি।
আবে তোর পাঁচ লাখ লইতে গেলাম, তুই সাত লাখ লইছ। আচ্ছা ভালোই করছ।
আপনারা সাত লাখ টাকা পাইছেন, আপনারা খুশি তো?
হ্যাঁ
আমার বউ আমার আর লাগতো না, আপনারা দেখে আমি কেরাই কেন মাসে মাসে আমি আরো এক লাখ টাকা করে দিব, আপনি আমার বউ রাখেন।
আমার তো জামালা দরকার না, আর বড় বুঝাই দে।
না আমার বউ লাগতো না।
স্যার হয়তো গেল ঘর বড় থুয়া, মানে বউটা।
ও তোরা যাই একটা কচি মাল দেখতে বিয়া করে মনে।
না উস্তাদ, আমার দরকার নাই, আমি আমার দুইটা গার্লফ্রেন্ড আছে, আমি ওগুলোই সংসার করতে পারবো। চলেন টাকা ভাগ বন্টন কইরা লাই।
হ্যাঁ চল।
তোর হাজবেন্ড তো তোকে রাইখা গেছে গা, এখন তোর কোন কোনো অপশন নাই বেঁচে থাকার, তোকে মরতেই হবে। চল।
Guys, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের Bullet Musa চ্যানেলে নিউ ফানি ভিডিও আপলোড হয়েছে, সবাই ঘুরে দেখে আসবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এন্ড আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।